চাচা, iPhone 7 নিলাম, ব্যাটারি কিন্তু অরিজিনাল।
আচ্ছা তাই নাকি? ভাইস্তে তোমার তো বোকা বানাইছে। দুঃখের বিষয় হচ্ছে ভাইস্তের মতো অনেকেই মনে করে যে আইফোন 7-এ এখনো পর্যন্ত অরিজিনাল ব্যাটারি পাওয়া যায়। এটা 2016 সালের ডিভাইস, একটা ডিভাইস এখন 25 সাল, 16 সালের ডিভাইস মানে 9 বছরের একটা ডিভাইস, এতদিন পরে অরিজিনাল ব্যাটারি পাওয়ার সম্ভাবনা নাই। 99.99% ক্ষেত্রে আপনি যেই ফোনটা পাবেন ওইটার ব্যাটারিটা চেঞ্জ হবে, এবং এটা স্বাভাবিক বিষয়। একটা ফোন আপনি যখন দীর্ঘদিন চালাবেন ওইটা ব্যাটারিটা চেঞ্জ করতে হবে। আমাদের চ্যানেলে iPhone 7 সম্পর্কে আরেকটা ভিডিও আছে, আপনি চাইলে সেটাও দেখতে পারেন। আজকের আমাদের ভিডিওর স্পন্সর হচ্ছে Darsana gadget world. তাদের কাছ থেকে আপনারা চাইলে ডিভাইস নিতে পারেন। তাদের যেই Facebook page আছে, পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে চেক করতে পারেন। এখন বিষয় হচ্ছে iPhone 7 হচ্ছে 2016 সালের ডিভাইস। ওই সময় ডিভাইসটা খুব যত্ন সহকারে অ্যাপেল বানাইছিল। এইটার ফ্রেম আপনি দেখেন, ফ্রেম অ্যালুমিনিয়াম দিছে, ব্যাকেও অ্যালুমিনিয়াম। আমার মনে হয় পেছনে গ্লাসের থেকে অ্যালুমিনিয়ামটাই বেশি ভালো লাগে, লংজিবিলিটির মামলায় এটা বেশি একায়। একটা আইফোন X, 11, 12, 13, 14 বা 15 আপনি যদি ব্যবহার করেন তাহলে খুব বড় সম্ভাবনা থাকে যে এইটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে, পড়লে ভেঙে যাবে। এই জিনিসটা সহজে ভাঙবে না, নষ্ট হবে না। আইফোন 7-এর ডিসপ্লেটা আমরা একটু দেখি। এটা একটা 4.7 ইঞ্চি ডিসপ্লে, এটা একটা LCD panel. এটা 625 নিটস পর্যন্ত আপনি সর্বোচ্চ ব্রাইটনেস পাবেন, যেটা আইফোন এক্স আর আইফোন 11ও একই টাইপের। এটা কিন্তু আপনি হোম বাটন পাবেন। এখানে আমরা বডিটাও একটু খেয়াল করি, তার আগে এখানে সিম কার্ড স্লটটা একটু দেখি। এখানে আপনি একটা সিম দিতে পারবেন ন্যানো। এটার যে পাওয়ার বাটনটা আছে এটা কিন্তু একটু ওল্ড মডেলের, এখনকার পাওয়ার বাটন কিন্তু এরকম হয় না, একটু বড় হয় এবং একটু ছড়ানো হয়, এটা একটু ছোট শেপের। বাকি মিউট সুইচ, আপ এবং ডাউন ভলিউম বাটন এখানে জায়গা মতো আছে। অ্যাপেলের ডিভাইসে আমরা স্টেরিও স্পিকার দেখি আগের থেকে, এবং এইটাতেও এটা আছে। পেছনে ক্যামেরা হিসাবে অ্যাপেল এখানে একটা সেন্সর ব্যবহার করছিল 12 মেগাপিক্সেলের f1.8 অ্যাপারচারের, এটা 28 mm এর একটা লেন্স। এটাতে OIS কিন্তু আছে। OIS আমরা জানি একটা বিশেষ সিস্টেম, এটা মূলত একটা হার্ডওয়্যার বেস সিস্টেম যার মাধ্যমে একটা স্টেবল ভিডিও পাওয়া যায়। এই ক্যামেরায় আপনি সর্বোচ্চ 4K 30 ফ্রেমে রেকর্ড করতে পারবেন। এছাড়াও 1080p রেজলিউশনে 30 এবং 60-তে রেকর্ড করতে পারবেন এবং স্লো মোশনে 120 এবং 240 FPS video করতে পারবেন। সামনের ক্যামেরাটা একটা 7 মেগাপিক্সেলের সেন্সর, এখানে আপনি সর্বোচ্চ 1080p 30 ফ্রেমে রেকর্ড করতে পারবেন। আমরা কিছু ভিডিও এবং ফটো স্যাম্পল আপনাদের দেখাই, এর মাধ্যমে একটা ভালো আইডিয়া পাবেন। iPhone 7-এর ফটো আমার কাছে ভালোই মনে হয়েছে। এই যে বাজেটে এটা আসতেছে, এই বাজেট হিসাবে ফটোর মান ভালো। পেছনে যে 12 মেগাপিক্সেলের সেন্সরটা আছে এইটার কিছু শট আপনি দেখতে পারেন। এইখানে গাছের যেই পাতাগুলো আছে এগুলো অনেকটাই ন্যাচারাল লাগতেছে, ঠিকঠাক মনে হয়েছে আমার কাছে। পর্যাপ্ত আলো থাকলে এই ক্যামেরাটা খুবই ভালো পারফর্ম করে, কিন্তু একটু লো লাইটে বা একটু কম আলো আছে, ছায়া আছে, এইরকম জায়গাতে এই ক্যামেরাটা অনেক সময় হতাশ করবে। সামনের ক্যামেরাটা পেছনের থেকে একটু দুর্বল, 7 মেগাপিক্সেলের এই সেন্সরটা দিয়ে মোটামুটি টাইপের একটা ফটো আপনি পাবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলি, এখানে কিন্তু লাইভ ফটোর ব্যবস্থা আছে, HDR এর মাধ্যমে ছবি নিতে পারে। এই ক্যামেরাটা যদি আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন ডিরেক্ট সানলাইটে বা একটা ভালো পরিমাণে লাইট কন্ডিশনে যদি এটা ব্যবহার করতে পারেন, আশা করা যায় এটাই কাজ চালানোর মতো ভিডিও বা ফটো আপনি পাবেন। আমরা এবার কিছু ভিডিও স্যাম্পল দেখি। আইফোন 7-এর যেই মেইন ক্যামেরা আছে এটা তো সিঙ্গেল ক্যামেরা আমরা জানি।
এটাতে আপনি সর্বোচ্চ রেজলিউশন যেটা পাবেন এটা হচ্ছে 4K 30 FPS। তো এখন আমরা 4K 30-তে ভিডিও করছি। 4K 30-তে আসলে ভিডিও কেমন আসে এটা একটু বোঝার চেষ্টা করেন। এবং মজার বিষয় হচ্ছে অ্যাপেল কিন্তু ওই সময় এখানে OIS system দিছিল, অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন সিস্টেম। মানে এটা একেবারে সফটওয়্যার বেস না, এটা একবারে হার্ডওয়্যার বেস ছিল। ফলে স্টেবল ভিডিও কিন্তু আপনি ওই সময় থেকে আইফোনে পাচ্ছেন। আমি একটু স্টেবিলিটি বোঝার জন্য আপনাদের হেঁটে দেখাবো। এটাতে ভালো মানের স্টেবিলিটি পাবেন। যে বাজেটে এটা আসতেছে ওই বাজেট হিসাবে আসলে এখন যে অ্যান্ড্রয়েড ফোনগুলো আছে মার্কেটে, নতুন অ্যান্ড্রয়েড ফোনগুলো, ওই অ্যান্ড্রয়েড ফোনের থেকে বেটার স্টেবিলিটি কিন্তু এটা দিতে পারবে। তো এরকম একটা কোয়ালিটি পাবেন 4K 30 FPS iPhone 7-এ। এটার সামনে ব্যবহার হয়েছে 7 মেগাপিক্সেলের একটা সেন্সর, এইটা f2.2 অ্যাপারচারের এবং 32 মিলিমিটারের একটা লেন্স। এইটাতে আপনি সর্বোচ্চ 1080p resolution, এটা 30 ফ্রেমে করতে পারবেন ভিডিও। বাকি স্টেবিলিটি সামনেও ভালো, মানে যদি আমরা হিসাব করি একটা 16 সালের ডিভাইস, স্টেবিলিটি মানানসই, একেবারে খুব আউটস্ট্যান্ডিং হবে এরকম না। এখানে দেখেন শেখি শেখি ভাবে, বিশেষ করে আমি যখন পা ফেলতেছি, পা ফেলার সময় কিন্তু একটা বাড়ি লাগতেছে, আমার হাতটা কাঁপতেছে, ওই কাঁপা ভাবটা কিন্তু এখানেই আছে, খালি হাতে। এই ফোনের সক্ষমতা সম্পর্কে আমাদের জানতে হবে। A10 fusion এটার চিপ, 16 ন্যানোমিটারের এই চিপটা মোটামুটি রেগুলার লাইফের যে কাজগুলো আছে এখন এগুলা করতে পারবে। অবশ্যই বায়োনিকের যে চিপগুলো আসছিল পরবর্তীতে, বায়োনিক অবশ্যই বেটার। এখানে আসলে ডিসপ্লে ছোটো, আপনি যে গেমিং করবেন, গেমিং করে কিন্তু ওই মজাটা পাবেন না। তারপর যদি আপনার মনে হয় যে লো গ্রাফিক্সের গেমগুলো খেলবেন, এটা খেলতে পারবেন। বাকি 2 জিবি র্যাম আছে, 2 জিবি র্যামের সাথে 32 জিবি, 128 এবং 256 জিবির স্টোরেজ পাবেন। আপনি আপনার পছন্দ মতো নিতে পারেন। আসলে এই পুরা যে প্যাকেজটা আছে, এটার র্যাম, এটার যে প্রসেসর আছে, এটা দিয়ে খুব এক্সট্রিম না, আমি আবার বলতেছি মিডিয়াম থেকে লো কোয়ালিটির যেসব গেম আছে এগুলো আপনি খেলতে পারবেন, বা রেগুলার যে টাস্ক আছে এগুলো করতে পারবেন। বাকি আরেকটা কমন প্রশ্ন আসে যে এই ডিভাইসগুলোতে বা আইফোন 7-এ কি সব অ্যাপ চলে কি না। এটার অ্যান্সার হচ্ছে সব অ্যাপই চলবে, আপনার কোনো চিন্তা করার দরকার নেই। অ্যাপ স্টোরে যত অ্যাপ পাওয়া যায় আইফোন 7-এও আপনি চালাইতে পারবেন, কোনো ধরনের ইস্যু পাবেন না। নেটওয়ার্কের বিষয় হচ্ছে এখানে আপনি একটা সিম দিতে পারবেন, ন্যানো সিম, এবং কল কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে। এখানে নেটমেট চালাই আমি দেখছি, ওয়াইফাইতে চালাইছি, আমি ইন্টারনেট চালাই নাই, ওয়াইফাইয়ের স্পিড আমার কাছে ভালো মনে হয়েছে। আগের ডিভাইস, তবে আমার কাছে নেটওয়ার্কের কোনো ইস্যু বা নেটওয়ার্কের কোনো সমস্যা মনে হয় নাই। আইফোন 7-এর ব্যাটারি ব্যাকআপ কেমন, এটা একটা বড় প্রশ্ন যে iPhone 7 এত আগের ডিভাইস, ব্যাটারি ব্যাকআপ কেমন। এটাতে কিন্তু খুব বড় ব্যাটারি ব্যবহার করা হয় নাই, 1960 mAh এর একটা ব্যাটারি। এখন এটা থেকে ব্যাটারি ব্যাকআপ আপনি অ্যাভারেজ আমি যদি বলি 4 থেকে 4.5 ঘন্টা, এবং নর্মাল ইউজে একেবারে যদি বেসিক ইউজ করেন তাহলে 5 ঘন্টা একটু বেশি আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তো সেইভাবে যদি হিসাব করি তাহলে একটা মানুষের রেগুলার যে টাস্কগুলো আছে এগুলো পূরণ করতে মোটামুটি 9-10 ঘন্টা ফোন চালাইতে হয়। সেইভাবে দেখতে গেলে এই ডিভাইসটা আপনার দুইবার অন্তত চার্জ করতে হবে। যদি আরেকটু বেশি ব্যবহার করেন তাহলে আপনার তিনবার চার্জ করতে হবে। এখন আমরা একটু আসি যে এইটার ভালো মন্দ দিক কি পাইলাম, অর্থাৎ কারা এই ফোনটা নেবেন এবং কারা নেবেন না। প্রথমে আমরা কথা বলি এটার ভালো দিকগুলো নিয়ে, বা যেই কারণে আপনি এই ফোনটার দিকে যাইতে পারেন। এইটার যে পেছনের মেইন ক্যামেরাটা আছে এটা 4K 30-তে রেকর্ড করতে পারে এবং OIS আছে, ফলে এটা থেকে একটা কাজ চালানোর মতো ভিডিও আপনি পাবেন।
ফটোর থেকে ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ। আইফোনে ভিডিও অনেক ভালো হয়, ফটো আপনি দেখবেন যে নর্মাল অ্যান্ড্রয়েড ফোনও ভালো দেয়। এখন 10-12 হাজার টাকার যে অ্যান্ড্রয়েড আছে ওগুলো যদি ভালো লাইট কন্ডিশনে আপনি ফটো তোলেন ওইটা খুব ভালো আসে। তো ভিডিও আসলে কতটুকু ভালো দিতে পারে এইটা আসলে একটা কোম্পানির সর্বোচ্চ সক্ষমতা প্রমাণ করে। তো ওই বিষয়টা আসলে ভিডিওতে এখনও পর্যন্ত iPhone 7 একটা ভালো পারফরমেন্স দিতে পারবে। তো যাদের একটা ভালো ভিডিও দরকার, এই বাজেটে একটা আইফোন নিতে যাচ্ছেন, তাদের জন্য এটা একটা ভালো অপশন হতে পারে। এটা ডিসপ্লেটা কিন্তু ছোট, 4.7 ইঞ্চি ডিসপ্লে। তারপর আমি এটার একটা ভালো দিক বলবো, IPS panel, LCD panel, 625 nits brightness থাকার কারণে এটা কিন্তু ভালোই লাগে, শার্প লাগে। যদিও এইচডি ডিসপ্লে, তারপরেও যেহেতু রেজুলেশনটা ভালো, ডিসপ্লে ছোটো রেজুলেশন বেশি, পিপিআইটা বেড়ে গেছে, ফলে এইখানে কিন্তু ভিউ অ্যাঙ্গেল পাবেন, একটা ভালো কোয়ালিটি আপনি পাবেন। আপনি যখন কন্টেন্ট দেখবেন তখন আপনার মনে হবে যে না ঠিক আছে, এখানে পিক্সেলের কোনো ঘাটতি নাই। তো যারা ভালো ডিসপ্লে চাচ্ছেন এই বাজেটের ভিতরে, তারাও এই ডিভাইসটার দিকে যেতে পারেন। এই ডিভাইসটার আরও একটা অন্যতম ভালো দিক হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি এবং ইন হ্যান্ড ফিল। আপনি দেখেন এইটা 138 গ্রাম একটা ডিভাইস, মানে খুবই কম্প্যাক্ট, খুবই ছোট। এই ডিভাইসটা ব্যবহার করে কিন্তু খুব মজা পাবেন। আপনি যদি প্যান্টের পকেটে রাখেন এইভাবে, আপনার মনেই হবে না যে একটা ডিভাইস আপনি এখানে রাখছেন। মানে একটা বাটন যে ফোনগুলো আছে ফিচার্স ফোন, ওই টাইপের। আমার এই পকেটে একটা ফিচার্স ফোন আছে, তো এই টাইপের একটা আসলে ফিল পাবেন। যারা এইরকম ডিভাইস চান যে হ্যান্ডে একটা ডিভাইস লাগবে, প্রাইমারি না হোক সেকেন্ডারি ডিভাইস হিসাবে আমরা ব্যবহার করব, তারা এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। এই ডিভাইসের কিছু নেগেটিভ দিকও আছে যেগুলোর জন্য আমার মনে হয় আপনি এটা থেকে দূরত্ব বজায় রাখতে পারেন। প্রথমত এটার ব্যাটারি ব্যাকআপ, এটা আসলে দুইবার তিনবার চার্জ করতে হবে। তো অনেকের কাছেই আসলে 2025 সালে এটা প্যারা লাগতে পারে। আপনি যদি একটা ট্রাভেলে যান, একটু দূরে যান, তো এই ফোনটা যদি আপনি নিয়ে যান, দেখলেন যে চার্জ ফুরায় গেছে, এটা আপনার বিরক্তির কারণ হইতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যদি আপনার ব্যাকআপ থাকে, এটা যদি সেকেন্ডারি ডিভাইস হিসাবে ব্যবহার করেন দেন সমস্যা নাই। এটার যে 2 জিবি র্যাম আছে, 2 জিবি র্যাম আসলে 2025 সাল হিসাবে একটু কম কমই মনে হয়। 2 জিবি র্যামের জায়গায় যদি 3 জিবি র্যাম হইতো তাহলে এটা বেশি ভালো হইতে পারতো। এটা সামনের ক্যামেরাটাও একটা দুর্বলতা বলা যায়। 7 মেগাপিক্সেলের এই লেন্সটা আসলে ভিডিও মোটামুটি টাইপ দিলেও আসলে ফটোতে আমি দেখলাম যে একটু সমস্যা করে দিচ্ছে। তবে যেটা আমি ভিডিও বা ফটো পার্টে বললাম যে আসলে লাইট কন্ডিশনের উপর অনেকটা নির্ভর করে, তো এইটা আপনার কাছে ভালো মনে হইতেও পারে, আবার খারাপও মনে হইতে পারে। আমার কাছে মনে হয়েছে পেছনের ক্যামেরাটা বেশি ভালো, সামনেটা একটু দুর্বলতা আছে, তাই আমার মনে হয় এটা আপনার বলা উচিত। অনেক আগে ডিভাইস হওয়ার কারণে আপডেট নিয়েও আমাদের আসলে একটু সমস্যায় পড়তে হবে। আপডেট এখানে পাবো না, কোনো ধরনের সেফটি সিকিউরিটি আপডেট এখানে আমরা পাবো না। তো এটা আসলে আশা তো আমরা 3 বছর আগে থেকেই ছেড়ে দিছি, কারণ এটা iOS 15 সর্বশেষ আসছে, এটা অবশ্যই নেগেটিভ দিক। এইসব নিয়েই মূলত iPhone 7 এই ডিভাইসটা এখন 2025 সালেও আপনি নিতে পারেন। তবে নেওয়ার আগে আমি বলবো চেষ্টা করেন একটু ব্যবহার করার। ব্যবহার করে যদি আপনার মনে হয় যে ভালো লাগতেছে তাহলে আপনি নিয়েন, কারণ বয়স হয়ে গেলে একটা জিনিস এটার দুর্বলতা সামনে আসে। অ্যাপেলের বিষয় হচ্ছে ভালোভাবে কাস্টমাইজ থাকে, যার কারণে একটা লম্বা সময় পর্যন্ত এই ফোনগুলো ব্যবহার করা যায় বা এর ডিভাইসগুলো ব্যবহার করা যায়। তবে আমি বলবো যে কেনার আগে দেখে শুনে নেওয়াই ভালো। একটা ভালো জায়গা থেকে, একটা বিশ্বস্ত জায়গা থেকে ফোন নেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো ইন্ডিভিজুয়ালের কাছ থেকে নেন তাহলে অবশ্যই একটু দেখে শুনে নেবেন, একটু সময় নিয়ে চেক করে নেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।